ভিউয়ার্স, মাত্র বাইশ হাজার টাকা আপনাদের বাংলাদেশের সেরা হারমোনিয়াম দুই সেটের ভিতরে। সেই ভিডিওটি এখন দেখাবো, সরাসরি কাস্টমার উপস্থিত এখানে। তো কাস্টমারের মুখে আজকে শুনবেন যে আমাদের হারমোনিয়ামের গুণাগুণ কী এবং হারমোনিয়ামটা লং লাস্টিং লাইফ টাইম হবে হান্ড্রেড পারসেন্ট। আর সাথে কাস্টমারের বক্তব্য নেওয়ার পরে চেষ্টা করব আপনাদেরকে গান শোনানোর। গান না শোনালে আপনারা অনেকেই মনে করতে পারেন যে এই হারমোনিয়ামটা টিউন নাই হান্ড্রেড পারসেন্ট, এরকম আমাদের আপনাদের মনে হইতে পারে যে টিউনিংটা হান্ড্রেড পারসেন্ট নাই। তো সেই জন্যই গানটা শোনানোর প্রত্যেকটা ভিডিওতেই এখন গান শোনানোর চেষ্টা করি। অবশ্যই আমাদের এখানে আপনারা অর্ডার করবেন নির্ভয়ে, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করবেন। সিস্টেম আমাদের এটা। এবং আপনাদের বলে রাখি, আমাদের এই হারমোনিয়ামটাও বার্মাটিক দিয়ে তৈরি করা হয়েছে। তো সামনে আমাদের বার্মাটিক দিয়ে তৈরি হবে না, বার্মাটিক অনেক ক্রাইসিস বর্তমান বাজারে, সেই জন্য চিটাগং সেগুনের শাড়ি সেগুন দিয়ে আপনাদেরকে হারমোনিয়াম বানিয়ে দেওয়া হবে। তো সেখানে আপনাদের একটু কম দামেও পাবেন আপনাদের আমাদের কাছে সামনে হারমোনিয়াম। তো আমরা শুরু থেকেই বলে আসছি যে আপনাদের যেরকম মান হবে সেরকম টাকা নেওয়া হবে। আমরা বার্মাটিকের দাম আপনাকে চিটাগং দিয়ে নেব না, সেই জন্য সেটাও প্রকাশ করব যে চিটাগং সেগুন দেওয়া এটাই। তো সেই জন্য এই এখন বলা যে এটা বার্মাটিক দিয়ে তৈরি। আরও বেশ কয়েকটা অর্ডার আছে বার্মাটিকের। এখন বর্তমানে আমরা বার্মাটিকের কোনো অর্ডার নেই না, মানে বার্মাটিক খুবই ক্রাইসিস, যারা কাঠের জগতে আছেন তারা অবশ্যই জানেন। তো চলুন আর দেরি করব না, ভিডিওটা শুরু করি। কাস্টমার সাক্ষাৎকারের সাথে আমাদের হারমোনিয়ামটা দেখানোর বা বাজাইয়ে শোনানোর চেষ্টা করতেছি। তো সম্মানিত দর্শক, আজকের সরাসরি কাস্টমার আমাদের এখানে হারমোনিয়াম নিতে আসছে। আপনারা জানেন অনেকেই আপনারা আসতে পারেন না, ইউটিউব দেখে অনলাইনে অর্ডার করেন। ইতিমধ্যে যারা হারমোনিয়ামগুলো নিচ্ছেন কেউই অবশ্য আমার কাছ থেকে প্রতারিত হন নাই। আর এখন এই দাদার মুখেই শুনবেন যে আমাদের হারমোনিয়ামের কোয়ালিটি কীরকম হয়েছে বা হারমোনিয়াম যেরকম আমরা ইউটিউবে বলি সেরকম আছে কিনা। তো দাদা, আপনার যে হারমোনিয়ামে যেরকম আমার কথা ছিল যে বার্মাটিক কাঠ দিব, সেই বার্মাটিক কাঠটা তো অবশ্যই পাইছেন মনে হয়।
হুম হুম। হ্যাঁ, এটা তো অবশ্যই চেক করে দেখলাম এবং মিলিয়েও দেখলাম, যেটা আপনাদের সাথে ইউটিউবে দেখছি বা কথা ছিল, আহ, কথা কাজের সাথে একশো পার্সেন্টই মিল আছে।
হ্যাঁ
যেটা কাঠ দেখলাম প্লাস বাঁশি দেখলাম, ওটা বার্মেটিক সেগুন একশো পার্সেন্ট আমি নিশ্চিত হলাম। আমি অভিজ্ঞ লোকও সাথে নিয়ে আসছি, উনি আবার এই সম্বন্ধে ভালো জানে, উনি দেখলে সবই বললো যে না ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনাদের কাজের সাথে কথার সাথে একশো পার্সেন্ট মিল আছে এবং প্রোডাক্ট পেয়ে আমি খুব খুশি। আশা করি আপনাদের থেকে আরো ভালো কিছুর পরে কাজ নেব, যখন এটা পেয়ে ভালো লাগলো আরো কাজ নেব।
হ্যাঁ। এখন ইউটিউবে আপনার বিষয়টা হলো অনেকেই মনে করে যে সাউন্ড কারসাজি করা হয় বা এরকম অনেক কিছু।
হুম।
আমাদের হারমোনিয়ামের সাউন্ড কোয়ালিটি আপনি কীরকম পাইছেন সেটা একটু।
না, সাউন্ড কোয়ালিটি তো আমি দেখলাম এটা অনেক বেটার সাউন্ড কোয়ালিটি, যেটা না বললেই নয়, কারণ আমার <clears throat> পাশের বাসায় আরো একটা হারমোনিয়াম আছে বাচ্চাদের শেখার জন্য, তো ওটার থেকে এটা আমার কাছে অনেক বেটার মনে হলো, ভালো মনে হলো।
হুম হুম। তো এখন আপনার আপনি কোথা থেকে হারমোনিয়ামটা নিতে আসছেন একটু বলেন তো? হ্যাঁ
আমার হোম ডিস্ট্রিক্ট হলো পটুয়াখালীতে থাকি, ঢাকা ধানমন্ডিতে আপনার শঙ্করে। তো ওখান থেকে আপনার রিভিউ দেখে পরে এখানে আসলাম, তো ওখান থেকে নেওয়ার জন্য আসলাম, এখন আবার ওখানে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হুম ও যাই হোক, এখন আপনার ইয়া বাংলাদেশের যে দর্শক আছে যারা আমার ভিডিও দেখে বা যারা আমার কাছ থেকে হারমোনিয়াম নিবে, তারা কি আপনার সরাসরি, যেহেতু আপনি দেখতেছেন অনেকেই এই চিন্তাটাই গোলক ধাঁধাটার ভিতরে থাকে যে আমি অনলাইনে অর্ডার করব তো হারমোনিয়ামটা অবশ্যই মনে হয় প্রতারিত হব, সব কিছু পারফেক্ট পাবো না মনে হয়, এরকম অনেকেই মনে করে।
জি না, আমি এখন আসলে একজন কাস্টমার হিসেবে আপনাদের বলতে পারি যে এই প্রতারিত অন্তত কেউ হবেন না, আপনারা একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন।
হ্যাঁ,
আর ওনারা যেটা বলবে এখান থেকে আপনারা ওইভাবেই প্রোডাক্ট পাবেন, এবং এটা হলো সত্যি, এখানে কোনো কারচুপ কিছু নাই।
যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে তারপরে একটু দেখাই যে এটার কার্ড মানে কার্ডগুলোর কোয়ালিটি কীরকম, একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে পিওর বার্মাটিক, এই কারণে বলি, এই যে ফাইবারগুলা দেখেন ওই কাঠের ভিতরে ওই রকমেরই ফাইবার আছে। তো এটা পিওর বার্মাটিক হান্ড্রেড পার্সেন্ট। আর আপনারা এখানে অর্ডার করলে হান্ড্রেড পার্সেন্ট যে এরকম যেরকম দেখতেছেন যে টোটালি বার্মাটিক ফিনিশিংয়ের কাঠ বা এই যে কোয়ালিটি। তারপরে দাদার একটা রিকোয়েস্ট ছিল, এটা আমি অনেকের রিকোয়েস্টটাই রাখার চেষ্টা করি, যে নাম রুদ্র হালদার, হ্যাঁ এটা দাদার রিকোয়েস্ট ছিল। তো বাইশ হাজার টাকা বাজেটের ভিতরে অল বার্মাটিক সেগুন জেমনলাল বা জিতেন্দ্র পিটি বাঁশি দিয়ে একমাত্র মনে হয় যে আমি দিতে পারতেছি এখন পর্যন্ত বাংলাদেশে। আর আপনারাও এরকম ভালো ভালো হারমোনিয়াম পাবেন। আমাদের যে লো বাজেট একবারে পনেরো হাজার টাকা, তারও সাউন্ড কোয়ালিটি অনেক ভালো থাকে বা কাজের কোয়ালিটি ফিনিশিংটা এরকমই থাকে, কাঠটা চিটাগং সেগুন হয়। এ হলো বিষয়। তো দাদারা আসছে, দাদাদেরও বাজানোর অভিজ্ঞতা নাই, দাদা তার বাচ্চার জন্য এটা কিনলো। তো চেষ্টা করতেছি গান শোনানোর, এই হারমোনিয়াম দিয়ে যে কোনো একটা গান অ্যাড করে দেব। তো আজকের সরাসরি আমার সম্ভব হলো আপনাদেরকে কাস্টমারের মানে সাক্ষাৎকার নেওয়াটার। আর ইতিমধ্যে যাদেরই হারমোনিয়াম বাংলাদেশে বিভিন্ন জেলায় আমি হারমোনিয়াম দিয়েছি, সেখান থেকে প্রত্যেকটা কাস্টমারের অভিযোগ ছিল না যে দাদা হারমোনিয়ামটা খারাপ হয়েছে, এরকম কোনো অভিযোগ আমার ইউটিউবে কোনো ভিডিওতে এরকম ক্লেম নাই। তো আজকের ভিডিওটা আর দাদারা এখন চলে যাবে, ওই হিসেবে গানটা অ্যাড করে দিব, গানটা শুনবেন। আর দাদা তো বললোই, এখন আর কিছু বলার নেই। ধন্যবাদ দাদা। আর
আপনাকেও ধন্যবাদ প্রোডাক্ট ভালো দেওয়ার জন্য, এবং অনেক খুশি হলাম।
হ্যাঁ অবশ্যই আশীর্বাদ করবেন যেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমি এরকম ভালো হারমোনিয়াম দিতে পারি। সামনে হয়তো আরও আপডেট করবো কাজ, বা ভালো ধরনের ভালো কোয়ালিটির চেঞ্জার করারও চিন্তাভাবনা আছে। সেখান থেকে অবশ্যই আমার জায়গা থেকে আমি চেষ্টা করবো মানুষকে ভালো দেওয়ার। কে কী করলো বাংলাদেশে সেটা আমার দেখার বিষয় না। তো ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো কাজ করেন, আরো ভালো হবেন। ধন্যবাদ, thank you so much.
সাইজির বাণী বলতে চেষ্টা করছি।
হ্যাঁ।
আল্লাহ বলো মনরে পাখি একবার, মাওলা বলো মনরে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনরে পাখি একবার, মাওলা বলো মনরে পাখি। ভোলো না রে ভোলো না রে ভবভ্রান্ত কাজে, আখেরে সব কাণ্ড মিছে। ভোলো না রে ভবভ্রান্ত কাজে, আখেরে সব কাণ্ড মিছে। আসতে একা যেতে হবে একা, আসতে একা যেতে একা, এ ভব পীড়িতের ফল আছে কি? আল্লাহ বলো মনরে পাখি একবার, মাওলা বলো মনরে পাখি। হাওয়া বন্ধ হলে সুবাত কিছুই নাই, ঘরের বাহির করবেন সবাই। হাওয়া বন্ধ হলে সুবাত কিছুই নাই, ঘরের বাহির করবেন সবাই। কে বা আপনার পরকে তখন, কে বা আপনার পরকে তখন দেখে শুনে খেদে জোরবে আখি। আল্লাহ বলো মনরে পাখি একবার, মাওলা বলো মনরে ঘরের কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই পরাণ দিতে চায়। ঘরের কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই পরাণ দিতে চায়। লালন বলে কারো ঘরে কেউ না যায়, লালন বলে কারো সঙ্গে কেউ না যায়, থাকিতে মন একাকী। আল্লাহ বলো মনরে পাখি, একবার মাওলা বলো মনরে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনরে পাখি, একবার মাওলা বলো মনরে পাখি।